চলে আসলাম পুপিদের বাড়িতে। পুপিদের বাড়িতে আসি পুপির ছাদে উঠিয়ে একটু ভিডিও করতেছি, আশা করি সবাই দেখবেন। এই যে দেখেন কি কি ঢুকছে এগুলো। এটা কি গাছ আসলে আমি জানি না। মরিচ গাছ আছে, এগুলো ফুল, পাথরকুচি ফুল গাছ। এটা হচ্ছে জাম্বুরা গাছ, গাছে একটা ফলও আছে, যে সাথে আরো আছে ফুল গাছ। এগুলো মেবি নয়নতারা, কামরাঙ্গা গাছ। এগুলো হচ্ছে লাউ গাছ, লাউ গাছ দেখতেছি মরে যাচ্ছে। এই যে কামরাঙ্গা গাছ।
তাড়াতাড়ি এক দৌড় নিয়ে আনুর উপরে।
বড় ভাই চলে আসছে। Hello, hi, bye bye.
ওরা ওরা তাড়াতাড়ি আইয়েন।
আল্লাহ, কিরে গাছ বেগুন দিয়ে মরে গেছে। এগুলো হচ্ছে চিনাল, এটা মনে হয় কুমড়া গাছ, এটা হচ্ছে বেগুন গাছ, এটা মরিচ, এটা হচ্ছে মেহেদি গাছ। এগুলা এই যে কামরাঙ্গা,
গাছ আছিল খাইতাম না, সেটা পাড়ি
কামরাঙ্গা ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন আমি এখন একটা চিনব কিনলে কার কার এতক্ষণ
হ্যাঁ ছেড়ো। এই যে সুপারি গাছ, সুপারি গাছের সুপারি ধরছে। ইচ্ছে ইচ্ছে আনু।
আসসালামু আলাইকুম। হাত দিয়ে।
আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে, আস্তে আস্তে আস্তে। এই যে সুপারি শুকাইতেছে সবাই রোদে। আর এটা হচ্ছে আমার ছেলে, দেখেন কি করতেছে। মায়ের পুপির বাড়ি আসি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।